হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবার সামনে নিয়ে আসলাম একটি ভর্তা রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি এবং একটা বেগুনকে আমি আগুনে পুড়িয়ে নিয়েছি, বা আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারবেন। সাথে লাগবে খাঁটি সরিষার তেল। তো সঙ্গেই থাকুন, দেখুন কিভাবে আমি ভর্তাটা রেডি করলাম। প্রথমে আমি একটি প্যানে একটু সরিষার তেলে আমি কাঁচামরিচ কুচিটা আর পেঁয়াজটা একটু ভেজে নেব। কেউ চাইলে আপনারা পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা ছাড়াও ভর্তাটা রেডি করে নিতে পারেন, তবে আমি একটু ভেজে খাই, সেজন্য আমি ভেজে নিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি কাঁচামরিচটা আর পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। এখন আমি এই যে করা আগুনে পোড়া বেগুনটাকে আমি, যেহেতু গরম সেহেতু আমি হাতে এটাকে মাখাচ্ছি না, আমি ছুরি দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি, তারপর আমি হাতে মাখিয়ে নেব আর কি। বেগুনটা আমি ভেঙে নিয়েছি। এখন আমি ওই কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে তারপর একটু হাতে ডলে নিব। ভালো করে ডলতে হবে যেন কাঁচামরিচটা আর পেঁয়াজটা ভালোভাবে মিশে। এভাবে ভালোভাবে হাতে একদম ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি বেগুনটা অ্যাড করে দিব। বেগুনটার সাথে ভালোভাবে মিশাতে হবে যেন সব জায়গাতেই কাঁচামরিচ এবং পেঁয়াজটা ভালোভাবে মিশে যায়। এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিব। তারপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব।
লবণটাকে ভালোভাবে উপর নিচ করে করে হাত দিয়ে মিশাতে হবে, যেন এক জায়গায় লবণ বেশি এক জায়গায় কম না হয়। তারপর পরিশেষে আমি দিয়ে দিব খাঁটি সরিষার তেল, রাঁধুনির তেলটাই আমি ইউজ করি। তো আমি দিয়ে দিলাম সরিষার তেল। তারপর আবার সরিষার তেলটাকে আমি ভালোভাবে এই ভর্তাটার সাথে বেগুনটা কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে, তা না হলে তেলটা এক জায়গায় বেশি এক জায়গায় কম থাকবে। দেন টেনটেনা হয়ে গেল আমার ভর্তা, সাথে কাঁচামরিচ। কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে চান তাহলে কেটে নেবেন, আমি কেটে নিয়েছি। শুকনো মরিচ খাই, সেজন্য শুকনো মরিচও আমি ভেজে নিয়েছি। কেমন হলো আমার ভর্তা রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।